নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ফিশ কাটলেট। খুব সহজে এটা আপনারা বাড়িতে বানাতে পারবেন, তবে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কাতলা মাছের কাটলেট বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস কাতলা মাছের পেটি নিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, রসুন বাটা এক চামচ মতন দিলাম, আদা বাটা এক চামচ মতন দিলাম, হাফ চামচ মতন ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ মতন জিরের গুঁড়ো দিলাম, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, এক চামচ কাঁচা লঙ্কা ধনে পাতা বাটা দিলাম, হাফ লেবু নিয়েছি, লেবু রস দিয়ে দিলাম। এবার সবাই ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি এগুলো সব মাখিয়ে নিচ্ছি। আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। দু চামচ মতন ময়দা দিয়ে দিলাম, দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। গোলমরিচ গুঁড়ো টুড়ো সব একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। আমার সব মেশানো হয়ে গেছে। মাছগুলো আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার এখান থেকে আমি এক পিস মাছ নিচ্ছি। এবার এই গুঁড়ো ময়দার ওপরে দিলাম, ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে আমি এটা কোট করে নেব। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে নুন দিয়ে দিয়েছি স্বাদ মতন। এবার এটা আমি ফাটিয়ে নেব। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে, এর মধ্যে কোট করা আমার হয়ে গেছে। এবার ডিমের গোলার মধ্যে দেবো আমি। এবার আমি বিস্কুট গুঁড়োর মধ্যে দেব, কোট করে নেব। মাছটা আমার ভালো করে কোট করা হয়ে গেছে। মাছটা শেপ করার জন্য আমি সাইড দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আমার হয়ে গেছে। এভাবে সব আমি তৈরি করে নেব। সব কাটলেটগুলো আমার কোট করা হয়ে গেছে। কড়াইতে আমি রিফাইন তেল দিচ্ছি, তেল আমি হালকা গরম করে নিয়েছি। এবারে আমি কাটলেটগুলো ছেড়ে দেবো। কাটলেটগুলো আমি এবার পাল্টে দিচ্ছি। আমি এটা লো ফ্লেমে দিয়েছি, হাই ফ্লেমে দিইনি, যেহেতু কাঁচা মাছ তো সেদ্ধ হতে সময় লাগবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। বাকি কাটলেটগুলো আমি আবার ভেজে নিচ্ছি। আমার এই কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমাদের ফিশ কাটলেট একদম রেডি। দেখতে পেলেন কত সহজে আমি বাড়িতে বানিয়ে ফেললাম। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাতে পারেন। আজকে আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার নতুন নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।